গাইস, আমি যদি আপনাদের বলি আমার আইডিতে অনেক রিয়ার রিয়ার কালেকশন আছে, আপনারা কি বিশ্বাস করবেন? এ করার কি হলো এখানে, বিশ্বাস করতেছেন না? চলেন তাহলে আপনাদেরকে কিছু কালেকশন দেখাই।
আচ্ছা।
আমরা যদি বুল কালেকশনের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু 679টা। আর আমরা যদি ইবুগানের দিকে লক্ষ্য করি এখানে অনেকগুলো ইবুগান আছে। আবার এখানে আমার প্রাইম লেভেলও 8।
ওরে শালা।
গাইস, আবার আপনারা বলতে পারেন Farid ভাইকে আমাদের কালেকশন দেখিয়ে শো অফ করতেছে। না রে ভাই,
अबे जल्दी बोल, कल सुबह।
আমি আপনাদেরকে বোঝাতে যাচ্ছি আমার এত বড় আইডিয়া, আমার সব কিছুই আছে, শুধু একটা রিয়ার জিনিস নাই।
আমি বিশ্বাস করি না।
তুমি বিশ্বাস করবা কেমনে যে এখানে আমি বিশ্বাস করতে পারি না, যেটার জন্য আমি প্রতিনিয়ত কান্নাও করি। গাইস চলো তোমাদেরকে দেখাই আমার আইডিতে কোন রিয়ার জিনিসটা নাই। গাইস এই ডাইনামিক do রিয়ার জিনিসটা নাই। যদি থাকে নসিবে তাহলে আপনা আপনি আসিবে। ভাই আমার তো কোনো দিক দিয়েই আসে না। যাই হোক গাইস, কোনো ব্যাপার না, আজকে আমরা সোশ্যালে চলে যাব আর সোশ্যাল থেকে বানিয়ে ফেলবো এক সুন্দরী ডু.
আচ্ছা।
আর সোশ্যালে যায় যেভাবে ছেলেরা মেয়েদের পিছনে ঘুরে, আমিও আজকে সেইভাবেই ঘুরবো। কারণ না যদি ঘুরেই তাহলে তো মেয়েরা পাত্তা দিবে না। যাই হোক গাইস, কোনো ব্যাপার না, এখন আমরা চলে যাব সোশ্যালে।
ওরে শালা।
গাইস সোশ্যালে চলে আসছি মেয়ে পটাতে। এখানে এসে দেখি আমার একটা ভালোবাসার মানুষ পেয়ে গেছি। ভাইয়া টেক লাভ, ভাইয়া ভালোবাসা নিও। আর তুমি যদি ভিডিওটা দেখো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে দিবা। গাইস সবাই সোশ্যালে আসে রাত্রে মেয়ে ডু বানাতে, আর আমি আসছি দুপুরে। আমার ডু কেন না এখন তো বুঝতে পারছো। ও ভাই সামনে দেখি তিনটা, ভাই মিষ্টি ভাই, যে কি তিনটা থেকে একটা হয়ে গেলেই তো হয় ভাই। ভাই ভাই কে ডু হবা? হ্যালো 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 ভাই, একটা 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 ডু হইলেই তো হয়। ভাই এখানে অনেক ঘোরাঘুরি করলাম ভাই, তো মনের মতো একটাও পাই না। তারপর অনেক ঘোরাঘুরি করলাম, অনেক পিছনে পিছনে ঘুরলাম শেষরার মতো, ভাই কোনো কাজ হয় নাই। মানে এক কথা ভাই মনের মতো একটাও পাই না। তারপর এইখান থেকে বের হয়ে গেছি।
कैसा लगा मेरा मजाक?
গাইস প্রাইম লেভেল যেহেতু 8 আছে, মেয়ে তো অবশ্যই পড়বে। আর আমার সাথে আরেকজনকে নিয়ে নিছি ভাই, তারও প্রাইম লেভেল 8। যাই হোক গাইস, এখন আমরা দুইজনে মিলে একটা ডু খুঁজবো।
प्यारी समझ गई।
আরে না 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 ভাই, তোমরা যেটা ভাবতেছো ওইটা না, আমি ডু বানাবো, সে আমাকে সাহায্য করবে ডু খোঁজার জন্য। আমাদের দুইজনের প্রাইম লেভেল 8, তাও যদি আমরা কোনো ডাইনামিক do না পাই ভাই, আমাদের থেকে কপাল পোড়া কে আছে বলো? আর যদি তাও না পাই ভাই, বেশি কিছু করবো না, এক বস্তা লবণ খেয়ে মইরা যাবো।
আচ্ছা।
গাইস আমরা আবারও সোশ্যালে চলে আসছি। তো এইখানে গাইস অনেক ঘোরাঘুরি করলাম ভাই, এইবার তো কোনো মাইয়াই নাই, এটা কোনো কথা? গাইস দুইবার সোশ্যালে আসছি, এইবার নিয়ে তিনবার। এইবার ডু বানাইতে পারলে বানাবো, নইলে আবারও সোশ্যালে আসবো।
যাই হোক গাইস, এত পিছনে পিছনে ঘুরতে পারবো না, এখানে দাঁড়াই থাইকেই দেখবো কোনটা মেয়ে আর কোনটা ছেলে। আর গাইস একটা কাজ করি, এইখান থেকে যে ইনভাইট দেওয়া যায় ওইখান থেকে আমরা ইনভাইট দিব। আর গাইস যেই আমাদের গ্রুপে আসবে তাকে আমরা বলবো তুমি কি আমার ডু হবা। তো দেখা যাক এইখানে প্রোফাইল মোটামুটি প্রো যেটা আছে ভাই, এখানে আছে সানজো, দেখা যাক তাকে কিন্তু ইনভাইট পাঠাই দিছি, সে আমাদের গ্রুপে আসে কিনা। ও মাই গড ভাই, সে কিন্তু আমাদের গ্রুপে চলে আসছে, এখনই আমরা ব্যাক করে দিব। সানজো আপু হ্যালো হ্যালো, একটু মাইকটা অন করতে পারবেন? হ্যালো,
হ্যাঁ বলেন।
ओह यार, यार ये कितनी औसम है यार।
আচ্ছা একটা কথা বলবো?
জি বলেন।
আচ্ছা আপনি আমার ডু হবেন?
দুদিন পর পর ডুয়ো কেটে দেয়, এসব ভালো লাগে না।
না না, শুনেন সত্য কথা, আমি ডু কাটবো না। এখন আমার না একটা ডু দরকার, বুঝছেন? এখন আমি একটা ডু খুঁজতেছি, এখন যদি আপনি হইলে আর কি অনেক খুশি হইতাম।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
আচ্ছা ঠিক আছে। আমি কখনো কারো ডুয়ো কাটি না, আর আমি আমাকে কেউ ডুয়ো বানাইলে আমি ডুয়ো কাটিও না, আর কেউ কাটতে চাইলে আমি তারে না করি না, বাট আমার খারাপ লাগে।
না না, এখন আসেন না, আমরা ডু হয়ে যাই।
আচ্ছা ঠিক আছে।
अपने पास स्माइली।
হ্যাঁ
ঠিক আছে।
আপনার বলে ডু আছে?
কি বলছে?
আপনি না বললেন আমার ডু আছে? আচ্ছা আমি যদি এখন ডু বানাই আপনাকে, আপনি কি ডু কেটে দিবেন নাকি ডু থাকবেই?
আমি কখনো কারোর খাতে বয়ে কাটি না।
এখন দেখেন আমি শুনেন, আমি সত্য কথা বলতে এখন পর্যন্ত কোনো মেয়েকে ডু বানাই নাই, বুঝছেন? আপনি ফার্স্ট হবেন। এখন যদি আপনি কেটে দেন তাহলে কিন্তু আমি অনেক কষ্ট পাবো।
আরে
আমাকে মানুষ কষ্ট দিয়ে চলে যায় ভাই, আমি কারোর ডুয়ো কাটি না কখনো।
এখন
আমার একটা ভাইয়া ডুয়ো ছিল, ওই দুই দিন পরে নতুন জিএফ পেয়ে ভাই হিসেবে ছিল, ডুয়ো কেটে দিছে, 100 দিনের ডুয়ো, এরপরে আর আমি ডুয়োই বানাই।
আচ্ছা ঠিক আছে, আমি কি তাহলে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো?
পাঠাইতে পারেন।
হ্যাঁ দেখেন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি। যাই হোক গাইস, অবশেষে কিন্তু আপুটি আমার সাথে ডু হওয়ার সিদ্ধান্ত নিছে। আর আপুটি কিন্তু অনেক লয়াল টাইপের ছিল, আপু যা বলতেছিল সবকিছু কিন্তু সত্য বলতেছিল। আর আমি কিন্তু তাকে এখন ডু বানিয়ে নিব। গাইস আর একটা জিনিস আপনারা খেয়াল করছেন কিনা জানি না, আমাদের কথাগুলো স্পষ্ট আসে নাই, কারণ আমার এখানে অনেক নয়েজ ছিল, যার জন্য কথাগুলো স্পষ্ট আসে নাই। আর আমার স্ক্রিন রেকর্ডারে হালকা প্রবলেম ছিল। ও মাই গড গাইস, ফাইনালি কিন্তু আমার গেম লাইফের ফার্স্ট do একটা মেয়েকে বানাইছি। যাই হোক গাইস, কোনো প্যারা নাই, আবার কিন্তু এটাকে মেবি কেটেও দিব।
যাই হোক গাইস, আমি কিন্তু আপুটির সাথে ডু হয়ে গেছে। এখন গাইস আমাদের যা করণীয়, আমি কিন্তু আপুকে অলরেডি বলে দিছি, আপু আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর, আমি একটা ভিডিও বানাইতেছিলাম সেজন্য আপনাকে ডু বানাইছি। তারপর গাইস দেখেন আপুটি আমাকে কি বলে।
তার মানে কি এই ডুয়োটা শুধু ভিডিওর জন্য ছিল?
হ্যাঁ আপু, কষ্ট পায় না আপু, সরি আপু। যাই হোক গাইস, কোনো ব্যাপার না। আর গাইস ওই আপুটি কিন্তু পরে আমাকে বলে যে আমি আপনার ভিডিও দেখি, মানে আপুটি কিন্তু আমার ভিডিও দেখে আগে থেকে, মানে আমাকে আগে থেকেই চিনে। যাই হোক গাইস, কোনো প্যারা নাই। আর যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, make sure subscribe.
A few moments later.